আসসালামু আলাইকুম।
নানান প্রজাতির লেবু
আজকে দেখাতে আসছি বিভিন্ন প্রজাতির লেবু।
দেখতে
আজকে লেবু নিয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর লেবু। এই লেবুর যদিও চামড়া একটু মোটা, রস কম, তবু এটার ঘেরানটা মাশাআল্লাহ অনেক ভালো।
সুন্দর দেখতে পাচ্ছেন একটা ফুল আছে।
তো লেবু বাগানটা আজকে ঘুরে দেখাবো। যদিও আমার ক্যামেরাটা সুন্দর না, তবুও দেখানোর চেষ্টা করব সুন্দর করে। তো ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন লেবু, লেবুগুলো অনেক সুন্দর দেখতে, একদম নিখুঁত, কোনো রোগবালাই নেই, একদম ফ্রেশ কন্ডিশনের ন্যাচারাল লেবু। এখানে কোনো মেডিসিন ব্যবহার করা হয় না। দেখতে যেমন সুন্দর, খেতে অনেক সুস্বাদু, ঘ্রাণটা মন কেড়ে নেওয়ার মতো। তো পুরো লেবু বাগানটি দেখানোর চেষ্টা করব, সে পর্যন্ত সাথেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা হান্ড্রেড পারসেন্ট দেশি লেবু। এটার গায়ের চামড়া যেমন পাতলা তেমন রস বেশি, ঘ্রাণটাও অনেক বেশি। এটার গুণগত মান তিনোটাই হান্ড্রেড পারসেন্ট। এটাতে কোনো কীটনাশক ব্যবহার করা লাগে না, ধরেও অনেক বেশি। এক কথায় এটাই আমরা কোনো যত্ন না করার মতোই, তবুও প্রচুর লেবু আসে, খেয়ে শেষ করার মতো নয়। তো যারা লেবু গাছ রোপণ করতে চাচ্ছেন তারা অবশ্যই দেশি লেবু দেখে গাছ ক্রয় করবেন, তাতে কীটনাশক ব্যবহার করা লাগবে না, পরিমাণও বেশি পাবেন। কোয়ালিটিগুলো দেখুন কত সুন্দর, যেমন লম্বা তেমন একদম নিখুঁত, গায়ে কোনো স্পট নেই, কোনো রোগ ব্যাধি নেই। গাছগুলো অনেক সুন্দর হয়ে থাকে। এক কথায় যদি আপনি একটু যত্ন যত্ন নেন তাহলে প্রচুর পরিমাণে লেবু পাবেন। আমি তো গাছে কিছু করি না, তাই এরকম কম বেশি বলতে ভালোই আছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করে আজকের ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।